মনে আছে শরতের ঝরঝরে ভোরে যেদিন কোনো এক অচিন পাখি হীরামন হয়ে জীবনে প্রথম ধরা দিল এসে, তার মিষ্টি মিষ্টি ডাক, রূপালি ডানা আর স্বপ্নরাঙা ঠোঁট দেখে প্রত্যাশায় পাগল হয়ে সবই দিলাম। এভাবে পাওয়ার দিনে সবই দিয়ে আমি বুঝি রিক্ত হলাম, শুধু মন ভাঙা মাঠে স্মৃতিটুকু বুকে। এ কেমন বেঁচে থাকা আমার পৃথিবীতে। তারপর একদিন সেই প্রিয় পাখি তার স্বার্থপর ঠোঁটে স্মৃতির শস্য কণা খুঁটে খুঁটে খেয়ে চলে গেল শেষ রাতে। এখন আমি স্মৃতি হারিয়ে শুধু দুঃখ নিয়েই বেঁচে আছি। এই তো এখানে আমার কাছাকাছি। স্মৃতি নেই, দুঃখ আছে, থাকুক আমার বুকের পাঁজরের মাঝামাঝি, আমার বিশ্বাসের পাশাপাশি স্বজনের মতো শুয়ে থাকুক একই বিছানায়। দুঃখ স্বজন গভীর রজনীতে, দুঃখ স্বজন গভীর রজনীতে।